আসসালামু আলাইকুম আমি রিফাত রশিদ মৌসুম বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না আর কোনো বসা না আর কোনো মীমাংসা না আর কিচ্ছু হবে না তারা বার ক্র্যাকডাউন চালিয়েছে বাংলাদেশে গণহত্যা চালানোর পরেও আমরা শিক্ষার্থীরা যখন রাজপথে নেমেছিলাম তখন আমরা চুপ করে বসেছিলাম আমরা কিন্তু রাজপথে খুব শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছিলাম আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে আবার গুলি চালানো হয়েছে আমাদের ছয় ছয়জন জন ভাইকে শহীদ করা হয়েছে এখনো অনেকে আহত আমরা জানি না তাদের অবস্থাকে আমরা এই খুনি সরকারের সাথে আর কোন নেগোসিয়েশনে যাব না আর কোনো আলোচনায় যাবে না আলোচনা সকল দরজা বন্ধ হয়ে গেছে এবার সর্বাত্মক প্রতিবাদ গড়ে তুলতে হবে আমার ভাইদের রক্ত যারা ধরা ধরাচ্ছে বারবার করে আমার বলে রক্ত ঝরা ধরাচ্ছে যারা জীবন ধরাচ্ছে তাদের সাথে আর কোনো আপোষ নাই তাদের সাথে আর কোনো কথা নাই এত সুশীলতার আর কোনো জায়গা নাই এইবার একদম চূড়ান্ত পতনের ডাক দেওয়ার সময় হয়েছে চূড়ান্ত ঘোষণার ডাক দেওয়ার সময় হয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই কুনি হাসিনাকে আমরা স্পষ্ট করে বলেছিলাম আপনার হাতে যে রক্তের দাগ লেগে আছে রক্তের দাগ বুঝে নিন তারপর আমরা আপনার সাথে নেগোসিয়েশনে যাব আলোচনায় যাব কথা বলবো আপনি খুনের হত্যার বিচার করুন তিনি বিচার করেন নাই তিনি কি করলেন আমাদের শিক্ষার্থীদের উপর আবারও আবার চালাইলেন আবারও গুলি করলেন আপনারা দেখতে পাইছেন আজকে উত্তর এক কিভাবে ছাত্রলীগ যুবলীগের ক্যার রোবেন ফায়ার করতেছে আর হবিগঞ্জে আমার ভাই শহীদ হচ্ছে আজ সিলেটে আমার ভাই শহীদ হচ্ছে আজ খুলনারে আমার ভাই শহীদ হচ্ছে আজ লক্ষ্মীপুরে আমার ভাই সহিত হচ্ছে সারা বাংলাদেশে আমার ভাইরা শহীদ হচ্ছে এই জিনিস কেন হাসানো করতেছে এই জিনিস ওই kuni হাসিনা ওই শয়রাচারে হাসিনা কেন করতেছো জবাব দিতে হবে ও পাগল হয়ে গেছে একটা মানুষ সাইকোপ্যাথ হয়ে গেছে একজন সাইকোপ্যাথ কিলারের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে এই বাংলাদেশ আর শারীরিক কোনো মানুষের হবে না এই বাংলাদেশকে সাইকোপ্যাথের হাত থেকে রক্ষা করতে হবে এই বাংলাদেশকে নিরাপদ করতে হবে আমরা স্পষ্ট জানিয়ে ভাবে বলে দিতে চাই আমাদের যেই নয় দফা আছে এই নয় দফার ভিত্তিতে আগামী কাল সারা বাংলাদেশ বিক্কব মিছিল আলোকিত হবে বিক্কব মিছিলের যত থেকে যদি আমাদের নয় দফা কাল মেনে না নাও আমরা আলটিমেট আহ্বান দিচ্ছি থেকে রবিবার থেকে সারা বাংলাদেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলন স্কুল চলবে না কলেজ চলবে না আদালত চলবে না আইন চলবে না ব্যাংক চলবে না কিচ্ছু চলবে না সবকিছু তো সর্বাত্মক অবরোধ সবকিছু তো সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে সবকিছু বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হলো আর কোনো কিছুতেই আমাদের অবকাশ নেই আমাদের বুকের রক্ত যারা বার প্রতিদিন ঝরায় আমরা চুপ থাকার পরেও আমরা শান্তিপূর্ণ থাকার পরেও নিরস্ত্র মানুষের প্রতি যে যে গুলি চালায় গণকে যে হত্যা করে তার গণভবনে থাকার অধিকার নাই গণকে যে হত্যা করে তার গণভবনে থাকার অধিকার নাই আমার ভাইদের রক্ত প্রতিদিন ঝরানো হচ্ছে এই রক্তের হিসাব পড়তে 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 পাহাড় সমরক্ত হয়ে গেছে এই রক্তে তাকেই ডুবে মরতে হবে এই বাদে কোনো উপায় নাই আমি স্পষ্ট করে বলতে চাই আপনারা এই নয় দফায় ভিতরে নয় দফার দাবিতে আগামীকাল বিক্ষোভ কর্মসূচি পালন করুন সারা বাংলাদেশের প্রতিটি জনতা রাস্তায় নেমে আসুন আপনার ঘরের সামনে আপনার বাড়ির সামনে প্রতিটি অলি গলিতে দুর্গ গড়ে তুলুন বাংলাদেশের প্রতিটি ঘর এক একটা দুর্গ হয়ে উঠবে এই নয় দফা যদি মেনে নানা হয় পরদিন থেকে আমরা বলতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই পর দিন থেকে আন্দোলন এই সরকারকে কেউ সাহায্য করবে না কেউ সাহায্য করবে না কেউ সাহায্য করবে না গোটা গোটা বাংলার বাংলার ছাত্র জনতা, জনতা জনতা কৃষক হয়ে গেছে এই সরকারকে কেউ সাহায্য করবে না কেউ ব্যাংকে টাকা দেবেন না কেউ কিচ্ছু করবে না কেউ কোনো লেনদেন করবে না অফিসে আদালতে যাবেন না এই সরকারের সব থেকে বড় এই দেশের সব থেকে বড় যে দুইটা কুটি একটা হলো গার্মেন্টস প্রতিষ্ঠান আরেকটা হলো রেমিটেন্স প্রবাসী ভাইদেরকে বলতেছি একটা টাকা বৈধ চ্যানেল রেমিটেন্স পাঠাবেন না বিকাশ নগদে টাকা পাঠালো সেটাও কিন্তু বৈধ চ্যানেল হয় সেটা রেমিটেন্স সরকারের যোগ হয় বিকাশ নগদেও কেউ টাকা পাঠাবেন না আমরা বলতে চাই গার্মেন্টস শ্রমিকদেরকে বলতে চাই আমি আসুলিয়ার ছেলে আমার রক্তে আমার খুনে আমার প্রতিটি জায়গায় জায়গায় গার্মেন্টস শ্রমিকদের ছাপ রক্ত ঘামে পয়সা লেগে আছে আপনাদেরকে আমি বলতে চাই আপনারা কেউ আর গার্মেন্টসে যাবেন না আপনাদের কেউ আর গার্মেন্টসে যাবে না গার্মেন্টসে যারা যায় আমার মা আমার বোন আমার মা বোনদেরকে বলতেছি আমার ভাইদেরকে বলতেছি আপনারা কেউ গার্মেন্টস কারখানায় যাবেন না আমার ভাইদেরকে শহীদ করা হচ্ছে এর স্পষ্ট বিহিত না হওয়া পর্যন্ত এর বিচার না হওয়া পর্যন্ত আপনারা টোটাল গার্মেন্টসে যাবেন না রিজিং এর মালিক আল্লাহ আল্লাহ বাঁচাইলে আমরা খাবো আল্লাহ না বাঁচাইলে আমরা মরে যাবো আপনারা রিজিকের ভয়ে আর কেউ ওই সৈরাচারের তাবেদারি করবেন না আপনারা কেউ যায় আপনারা কেউ একটা ইসে রোববার থেকে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে কোনো গার্মেন্টস শ্রমিকে কল কারখানা সবকিছু বন্ধ ঘোষণা করা হলো আমরা স্পষ্ট করে বলতে চাই কিছুক্ষণের মধ্যে বৈষম্যী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অফিসিয়ালি প্রেস রিলিজ দেওয়া হবে আমরা এক আমরা বলতে চাই এই নয় দফা যদি আগামীকালকে মেনে না নেওয়া হয় যেই অসহযোগ আন্দোলন হবে সেই অসহযোগ আন্দোলনের পরিণতি কি সেইটা আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন ইন্টারনেট বন্ধ করে দেয়া হতে পারে সব কিছু বন্ধ করে দেওয়া হতে পারে এই ভিডিওর আমি কতক্ষণ বাধবো আমি জানি না

আমরা আর কিছু বলবো না আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই আমাদের মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে আমার ভাইদের শান্তিপূর্ণ আন্দোলনে আমার বন্ধুদের যে গুলি করলো সেই গুলি সেই রক্তের জবাব দিতে হবে হাসি না এভাবে পার পাওয়া যাবে না রক্ত দিলে রক্ত দিয়ে যখন সিংহাসন বানানো হয় মহারানী সেই সিংহাসনে বসা যায় না সেই সিংহাসনে ডুবে গিয়ে মরে যেতে হয় আমি বৈষম বিরোধী ছাত্র আন্দোলন থেকে বিপাদ বলছি আমি যদি আর বেঁচে না থাকি আমি যদি আর বেঁচে না থাকি আমি যদি মরে যাই আপনারা আপনারা আমাকে স্মরণ রাখেন এই লাইভের পর আমি জানি না আমি আর কতক্ষণ বেঁচে থাকবো আপনারা আমাকে স্মরণ রাখেন একটা কথাই স্পষ্ট করে বলতে চাই আপনারা এই লড়াই সংগ্রাম চালিয়ে নিয়ে যাবেন কেউ পিস্তা হবেন না সারা বাংলাদেশ আমাদের সাথে আছে আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করবো যারাই আমাদের রক্তে আমাদের খুনের উপর পাড়া দিয়ে আমাদের রক্তের উপর পাড়া দিয়ে এই জালিমশাহী সরকার কায়েম করছে জালিমশাহী শাসন ব্যবস্থা কায়েম করছে তাদের সমস্ত স্ট্রাকচার সমস্ত প্রতিষ্ঠান সমস্ত স্তম্ভ ভেঙে গুড়িয়ে পায়ে মারিয়ে দেওয়া হবে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি আন্দোলন চলছে আন্দোলন চলবে শহীদের রক্তের দাবি আদায় না করা পর্যন্ত শহীদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়বো না আজ থেকে বাংলাদেশের প্রতিটি ঘর এক একটি দুর্গ